আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। অনন্ত লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ উনআশিতম পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজ থেকে উনআশি বছর আগে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। সেখান থেকে আমাদের উত্তরসূরি, আমাদের মতো আলেম মাথায় পাগড়ি বেঁধে আর মুখে দাঁড়িয়ে নিয়ে লম্বা জুব্বা পরে এই ভারতবর্ষের মাটি থেকে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিলেন। অত্যন্ত দুঃখের বিষয়, আজ সেই সমস্ত সংগ্রামীদের নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় না। তাই তাদের নিয়ে ছোট্ট একটা কবিতা আমি আবৃত্তি করছি। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা মুক্তির জয়গান, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা মুক্তির জয়গান, যুগে যুগে যারা করেছে অবিরল বিপ্লবী অভিযান, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে এ দেশ হয়েছে জয়, ইতিহাসে কেন পায় না যাওয়া তাদের পরিচয়।
সম্মানিত মুহতারাম হাজিরিন, একটু তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, দেখো যত স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, সেখানে যদি গিয়ে জিজ্ঞাসা করা হয়, হে আমার স্কুলের ছাত্র ভাইরা, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, কলেজের ছাত্র ভাইরা, এই যে ভারতবর্ষে তুমি বসবাস করছো, এই ভারতবর্ষ স্বাধীন করার পিছনে সবচাইতে বড় হাত কাদের আছে? তাহলে জানতে পারবে, কাদের জানতে পারবে? স্বামী বিবেকানন্দ, ক্ষুদিরাম বসু, মতিরাম মতিলাল নেহেরু, লালা লাজপত রায়, এই সমস্ত এদের নাম পাবে, কোন মুসলিম সম্প্রদায়ের নাম পাবে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা যদি এই ইতিহাস পড়ি, ভারত স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, ভারত স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি আমরা পড়ি, তাহলে জানতে পারবো এই ভারতবর্ষ স্বাধীন করার পিছনে আলেম ওলামা সমাজদেরকে একটা বড় আকার আলেম ওলামা সমাজরা এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। কিন্তু আজ তাদেরকে ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হচ্ছে। তাই ওই সমস্ত শহীদদের উদ্দেশ্য করে একটা কবিতা আবৃত্তি করছি, রক্তে রাঙা ভারতবর্ষ আমারই ভারত রে। এই রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, আর রক্ত দিয়ে গড়েছি মোরা এই ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, আর তারাই হলো সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। হাতে কলম আছে, যাহা খুশি তা করিনি, হাতে কলম আছে তাই, আর কলম মেরে বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। সম্মানিত আমার ছাত্র ভাইরা, মাদ্রাসার কমিটি বৃন্দ, একটু লক্ষ্য করি, আজ থেকে সত্তর পঁচাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে তারা এই ভারতবর্ষে এসেছিল। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মান, ধন, দৌলত, টাকা পয়সা শোষণ করে, লুণ্ঠন করে আর নিজেদের দেশে নিয়ে যাওয়া। সুতরাং তারা তাদের উদ্দেশ্য থেকে অগ্রসর হতে লাগলো। কেমন ভাবে দেখুন সম্মানীয় শ্রোতা মণ্ডলী, ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসা করার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের কথা বুঝতে না পেরে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন এবং বাদশা তাদের প্রতি সুধারণা রেখে পাঁচ শত বর্গ মিটার জমি এক একটা ইংরেজদের হুকুমে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নিমক হারাম ছিল, বাদশা তা জানতেন না। সুতরাং তারা তাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে সেই মাইসোর নামক জায়গাকে আয়ত্ত করে নিল। সতেরোশো সাতচল্লিশ সালে তেইশে জুন পলাশীর যুদ্ধে সেই নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। শুধু অত্যাচার করে ক্ষান্ত হয়নি, তারা এও ঘোষণা করল যে ভারতবর্ষের মানুষের দানি পিছু, প্রত্যেকটা দানি পিছু মানুষের আড়াইশো টাকা করে কর কর বসাতো আর নীল চাষ করতে বাধ্য করলো। এবং তারা এও ঘোষণা করলো, people of India are Indian by birth and the law, rules, policies and the culture will be British. People, the people of India will no longer be given religious freedom. অর্থাৎ এই ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসাবে হবে ভারতীয়, কিন্তু তাদের আইন, কানুন, নিয়ম শৃঙ্খলা হবে ব্রিটিশ। ভারতবর্ষের মানুষের আর ধর্মীয় কোনো স্বাধীনতা দেওয়া হবে না। এই চ্যালেঞ্জের মোকাবিলায় ভারত বিপ্লবী বিশ্ববিখ্যাত বুজুর্গ, ভারত বুজুর্গ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তাকে মুসলিম পুস্তকে লেখেন, when he tried to get hold of a Muslim country, Abdul Aziz declared that it becomes impossible for the Muslim of the country and the inhabitants can no longer live so securely as before. Such a country is politically country of the enemy. অর্থাৎ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের কথা উচ্চ কণ্ঠে ঘোষণা করল। সাম্রাজ্যবাদী ব্রিটিশ উক্ত বাজেয়াপ্ত টাকা বাজেয়াপ্ত করে। তখন আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা করল, আমরা পরাজিত হলাম, আমরা পরাজিত হলাম, আর এই পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা আমাদের নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। সেখান থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ। সম্মানিত মোহতারাম হাজরিন, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাজী আল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসিম নানুতবী, রশিদ আহমদ গাঙ্গুহী, হাফিজ জামি রহমাতুল্লাহ আলাইহি তারা সাম্রাজ্যবাদী ব্রিটিশের সঙ্গে জিহাদ করে তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিলেন। তখন এই সাম্রাজ্যবাদী ব্রিটিশ ঘোষণা করল যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা জামা, তাদেরকে ধরে ফাঁসি দড়িতে ঝুলিয়ে দাও। সম্মানিত ছাত্র ভাইরা, দু সপ্তাহের মধ্যে দু সপ্তাহের মধ্যে প্রায় দু লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা জামা, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল। আর এই সময় এক দশ হাজার আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, দশ হাজার আলেম ওলামাদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল। সম্মানিত মোহতারাম হাজরিন, আর দিল্লি শহরে সেই সময় পাঁচ হাজার ওলামাদেরকে শহীদ করা হয়েছিল। এমন অবস্থায় মাওলানা ফজলে হক খায়রাবাদী দিল্লির যে জামে মসজিদ আছে এখন অবস্থিত, সেই জামে মসজিদে বসে তিনশো জন ওলামাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া উচ্চ কণ্ঠে ঘোষণা করেন এবং অগণিত পুস্তক লিখেছিলেন। সাম্রাজ্যবাদী ব্রিটিশ সমস্ত পুস্তকগুলোকে বাজেয়াপ্ত করে এবং ফজলে হক খায়রাবাদীকে সেলুলার জেলে কাসাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। সম্মানিত মোহতারাম হাজরিন, লেখকের বাদশা এই মাওলানা ফজলে হক খায়রাবাদী হাত কলম খাতা না পাওয়ার কারণে কাপড়ের কাপড়ের উপরে কাঠ কয়লা দিয়ে আসরাতুল হিন্দিয়া নামক এই ব্রিটিশদের বিরুদ্ধে আরবি ভাষায় একটা কিতাব লেখেন। আর সেই কিতাবটা তার গ্রামের একটা লোক দিয়ে তার সন্তানের কাছে পাঠায়, আর তার সন্তান সেটাকে মানুষের সম্মুখে পেশ করে। সম্মানিত মোহতারাম হাজরিন, তখন দেখলো সাম্রাজ্যবাদী ব্রিটিশ এমন ভাবে চললে আমরা এই ভারতকে রাজত্ব করতে পারবো না, সুতরাং যে সমস্ত আলেম ওলামারা আছে তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও, তাদেরকে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। সম্মানিত মোহতারাম হাজরিন, আঠারোশো চৌষট্টি থেকে নিয়ে আর আঠারোশো সাতষট্টি মাত্র তিন বছরের মধ্যে লক্ষ লক্ষ ওলামাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল। মিস্টার টমসন তার জীবনীতে লিখেছেন, আমি আমার আমি স্বচক্ষে দেখেছি, মিস্টার টমসন তার জীবনীতে লিখছেন যে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে আর পাকিস্তানের করাচি খাইবার পর্যন্ত একটা সড়ক চলে গেছে, স্টেট সড়ক চলে গেছে। তার পাশে আশেপাশে এমন কোন বৃক্ষ ছিল না যে বৃক্ষে কোন আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়নি। মিস্টার টমসন তিনি আরো লিখছেন, মিস্টার টমসন তিনি আরো লিখছেন যে আমি আমার দিল্লির তাঁবুতে প্রবেশ করলাম, দিল্লির তাঁবুতে প্রবেশ করলে দুর্গন্ধ অনুভব করি, গন্ধ অনুভব করি। আমি আমার তাঁবু থেকে বার হয়ে দেখি যে চল্লিশ জন ওলামাদেরকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আরো চল্লিশ জন ওলামাকে আনার পরে জিজ্ঞাসা করা হচ্ছে, তোদের মধ্যে যদি এ কথা কেউ সাক্ষী দেয় যে আঠারোশো সাতচল্লিশ সালের বিপ্লবীতে আমরা সামিল ছিলাম না, তাহলে তোদেরকে ছেড়ে দেওয়া হবে। সম্মানিত মোহতারাম হাজরিন, মিস্টার টমসন তার জীবনীতে লিখছেন যে খোদার কসম করে বলছি, একজন ওলামা এ কথা সাক্ষী দেয়নি, বরং একের পরে এক বীরত্বের সাথে আল্লাহু আকবারের জয়ের জয়ের ধ্বনি দিয়ে ওই আগুনে ঝাঁপ দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
তারা কিন্তু আমাদের উত্তরসূরি। যেমন আমরা মাদ্রাসায় এসেছি আলেম ওলামা হতে, তারা কিন্তু সেরকম আলেম ওলামা ছিল। তাদের অক্লান্ত প্রচেষ্টা এই ভারতবর্ষের মাটিতে আমরা আজ এই স্বাধীন ভারতের স্বাধীন হয়ে জীবনযাপন করছি। সম্মানিত মোহতারাম হাজরিন, এইরকম ভাবে যখন চলতে লাগলো তখন মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানদের ঈমান আকীদা রক্ষার্থে সচেষ্ট হলেন। মোল্লা মাহমুদ এবং হাজী আমির হোসেন প্রমুখের সহায়তায় সিপাহী বিপ্লবের দশ বছর পর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের তিরিশে সেপ্টেম্বর অনুযায়ী বারোশো তিরাশি হিজরি পনেরোই মুহররম সেই দিল্লি থেকে সত্তর মাইল দূরে সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে ভিত্তি রাখলেন ইসলামের অপরাজেয় দুর্গ দারুল উলুম দেওবন্দ। একজন শিক্ষক মোল্লা মাহমুদ এবং একজন ছাত্র মাহমুদুল হাসানের মাধ্যমে সে ঐতিহাসিক ঐতিহাসিক যে ছাত্র মসজিদের বক্ষস্থলে এই দারুল উলুম উৎপত্তি হয়, প্রতিষ্ঠা হয়। এখান থেকে যে সমস্ত যে সমস্ত ছাত্র আলেম ওলামারা বার হতো আর ইংরেজদের উপরে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়তো, তখন সেই সমস্ত ইংরেজ ঘোষণা করেছিল যে সমস্ত বাচ্চাদের, যে সমস্ত ওলামাদেরকে তোমরা মাথায় পাবে টুপি আর নিচে দাড়ি পাবে, তাদেরকে ধরে ফাঁসি দড়িতে ঝুলিয়ে দাও। সম্মানিত মুহতারাম হাজরিন, তারা লক্ষ লক্ষ আলেম ওলামা সমাজদেরকে ফাঁসি দড়িতে ঝুলে দিয়েছিল। তার কিছুদিন পরে মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি জিহাদের ফতোয়া ঘোষণা করলেন। দীর্ঘ সতেরো বছর মসজিদে নববীতে হাদিসের দার্স দিয়েছেন যিনি, সেই হাদিসের দার্স পাঠদান ছেড়ে দিয়ে যিনি স্বাধীনতা সংগ্রামের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন এবং ঐতিহাসিক সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদের ফতোয়া ঘোষণা করেছিলেন, তখন সাম্রাজ্যবাদী ব্রিটিশ এই হুসাইন আহমদকে গুলি চালানোর নির্দেশ দিয়ে দেয়। ইংরেজদের কমান্ডারদেরকে বলে, তোমরা এই হুসাইনকে যেখানে পাবে সেখানে গুলি করে শেষ করে দাও। সম্মানিত আমার ছাত্র ভাইরা, একটা ছোট্ট কথা বলি। দারুল উলুম দেওবন্দ তখন প্রতিষ্ঠা হয়ে গেছে। হুসাইন আহমদ মাদানী যখন গুলির অর্ডার হয়ে গেছে, তখন এই ইংরেজরা তারা হুসাইন আহমদের তালাশ করছে, খুঁজছে। হুসাইন আহমদ মাদানী দারুল উলুমের যে লাইব্রেরি আছে, আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে তিন দিন যাবত একদিন লুকিয়েছিলেন, দ্বিতীয় দিনে লুকিয়েছিলেন, তৃতীয় দিনে লুকিয়েছিলেন। সেখান থেকে বেরিয়ে আসছে অন্যান্য ওস্তাদরা বলছেন, হযরত अभी भी इंग्रेज अभी भी ढूंढ रहा है, आप छुप जाइए। এখনো ইংরেজ তোমার তালাশে আছে গুলি মারার, তুমি লুকিয়ে থাকো। এই হুসাইন আহমদ মাদানী বলেছিলেন, আমি আমার আল্লাহর রাসূল হেরা গুহাতে যাবত তিন দিন সুন্নত পালন করেছিলেন, তিন দিন ছিলেন, আমিও আমার জীবনের জন্য তিন দিন লুকিয়েছিলাম, এর আমি থাকতে পারবো না। যেখানে আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে এসছে এমন অবস্থা, হঠাৎ সামনে সঙ্গে সঙ্গে সাম্রাজ্য বাদী ব্রিটিশ উপস্থিত। সেই সময় ভিডিও ছিল না, ফটো ছিল না, যে ফটো থেকে হুসাইন আহমদ মাদানীকে চিনবে। সম্মানিত মোহতারাম হাজরিন, হুসাইন আহমদ মাদানী যখনই বেরোচ্ছে তখন সাম্রাজ্যবাদী ব্রিটিশ হুসাইন আহমদ মাদানীকে বলছে, आप হুসাইন को पहचानते हो क्या? মানে গুলি করে দেবে, গুলির অর্ডার হয়ে গেছে। সেখানে গিয়ে জিজ্ঞাসা করছে, তুমি হুসাইন আহমদ মাদানীকে চেনো? হুসাইন আহমদ মাদানী যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে একটু সরে এসেছে। আসার পরে বলছে, হ্যাঁ मैं पहचानता हूँ, थोड़ी देर पहले यहाँ खड़ा था, আমি অবশ্য তাকে চিনি, কিছুক্ষণ আগে এখানে দাঁড়িয়েছিল, এখন এদিকে চলে গেছে। কিন্তু ওই হুসাইন আহমদ মাদানী এদিকে এখানে দাঁড়িয়েছিলেন, একটু সরে এসে। এটা হচ্ছে মানসিক, এটা হচ্ছে সায়েন্স। এই হুসাইন আহমদ মাদানী কিছুদিন পরে পাকিস্তানের করাচিতে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেখানে একটা সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সভাপতির নাম ছিল হুসাইন আহমদ মাদানী। যখন সভা শুরু হবে লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেই লক্ষ লক্ষ মানুষের সমাগমে ইংরেজ শাসক, ইংরেজদের কমান্ডার স্টেজে এসে ঘোষণা করলো, এই সভায় যে সভাপতিত্ব করবে আর সভাপতির নাম ঘোষণা করবে তাকে সঙ্গে সঙ্গে গুলি মেরে শেষ করে দেওয়া হবে। ইংরেজদের তখন কংগ্রেসের তাবড় তাবড় নেতারা ভয় পাচ্ছে, কারণ কোনো কথা নেই। এমন অবস্থায় আমাদের মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি গাড়ি থেকে নামছেন, মাথায় কাপড়ের কাপড় জড়িয়ে স্টেজে উঠে বীরত্বের সাথে আগে গিয়ে বলছে, আমি হুসাইন আহমদ মাদানী, এই সবাই আমি সভাপতিত্ব করব, আর আমি হুসাইন আহমদ মাদানী তার নাম ঘোষণা করছি। ইংরেজ, তোমার সাহস থাকলে তুমি আমাকে গুলি করো। সাম্রাজ্য সম্মানিত আমার মোহতারাম ছাত্র ভাইয়েরা, সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে দীর্ঘ আড়াই তিন ঘন্টা এই হুসাইন আহমদ মাদানী তাদের সম্মুখে বক্তব্য রাখছেন, আর কিছুক্ষণ পরে পরে বলছেন, আমি যদি এই ইংরেজ যারা দাঁড়িয়ে আছে এদের বিরুদ্ধে বলি তাহলে আমাকে গুলি করবে। আবার বলছে, আবার কিছুক্ষণ পরে বলছে, এই ইংরেজদের বিরুদ্ধে যদি আমি বলি তাহলে আমাকে গুলি গুলি করবে। এমন বলতে বলতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বায়ান করেছেন। তখন ইংরেজদের কমান্ডার ঘোষণা করলো, তোমরা গুলি চালাও। এই কমান্ডারের নির্দেশে যখন গুলি চালাতে আরম্ভ করলো, হুসাইন আহমদ মাদানী বীরত্বের সঙ্গে বক্তব্য করে রেখে যাচ্ছে, কমান্ডাররা গুলি চালাচ্ছে কিন্তু গুলি হচ্ছে না। সভা শেষ হয়ে গেল। সভা শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, তোমরা গুলি চালাচ্ছিলে, কি ব্যাপার গুলি হচ্ছে না? তখন তারা বলছে, আমরা যখনই গুলি চালাতে যাচ্ছি যেন আমরা আকাশ থেকে জমিন যেন ভূমিকম্প শুরু হচ্ছে, আর আমরা গুলি চালাতে পারি না। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, স্বাধীনতা দিবস, নারে তাকবীর, কামারপাড়া আবু জাফরিয়া সিদ্দিকী হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, নারে তাকবীর।
সম্মানিত মুহতারাম হাজরিন, এই তারপরে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে গুলি দিয়ে না মেরে তারা পাকিস্তানের করাচিতে সরকারিভাবে মামলা চালায়। মামলায় আদালত এই হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে চার বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। এইরকম ভাবে তারা ভারতবর্ষকে স্বাধীন করেছিল। আর একটা উলামার কথা বললে শরীরের লোম খাড়া হয়ে যাবে, মাওলানা মোহাম্মদ আলীর কথা, যিনি এই স্বাধীনতা সংগ্রামের জন্য গ্রামে গঞ্জে শহরে নগরে জ্বালাময়ী ভাষণ দিয়ে বেড়াতেন, ফলে তার মুখ দিয়ে রক্তটা শুরু হয়েছিল। চিকিৎসকরা বলেছিলেন, চিকিৎসকদের পরামর্শে তিনি তাকে বলা হয়েছিল, তুমি বক্তব্য রাখা বন্ধ করে দাও, তাহলে তোমার এই মুখ দিয়ে রক্তটা শুরু হয়ে গেছে, আর তুমি এই রক্ত বার হতে হতে তুমি দুনিয়া থেকে চলে যাবে। সম্মানিত মোহতারাম হাজরিন, তখন তিনি বলেছিলেন বিশ্রাম নেব, আর যদি বিশ্রাম নিতে হয় তাহলে বিশ্রাম নেব তো স্বাধীনতার পরে। এই অবস্থায় তিনি লন্ডনে পৌঁছালেন। আর উনিশশো ত্রিশ সালে উনিশশো ত্রিশ সালে ইংরেজদের বুকের উপরে বসে জ্বালাময়ী ভাষণ দিতে দিতে বলেছিলেন, এই ইংরেজ কান খুলে শুনে রেখে দাও, যদি তোমরা ভারতবর্ষের স্বাধীনতা না দাও তাহলে তোমাদের এখানে দিতে হবে একটি কবর। স্বাধীনতা পেলে আমি আবার ভারতে ফিরে যাবো, অন্যথায় আমি ভারতবর্ষে ফিরে যেতে চাই না। মাওলানা মোহাম্মদ আলী বুঝতে পেরেছিলেন তারা হায়াত সেখানে শেষ হয়ে যাবে, তাই তিনি তার সহকর্মীদেরকে বলেছিলেন, আমার এই দেহ যেন ভারতবর্ষের মাটি ফিরে না না নিয়ে যাওয়া হয়। পরিশেষে তিনি সেখানে মৃত্যুবরণ করেন, লন্ডনে মৃত্যুবরণ করেন এবং তার মাটি সেখানে দেওয়া হয়, জেরুজালেমের মাটির নিচে সেখানে তাকে মাটি দেওয়া হয়। সম্মানিত মোহতারাম হাজিরিন, এখন কথা হলো এই সমস্ত উলামাদের অত্যন্ত পরিশ্রমে পরিশেষে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। সম্মানিত মোহতারাম হাজিরিন, যখন হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি স্টেজের উপরে উঠছে আর এই কবিতা আবৃত্তি করছিলেন, কি কবিতা? লিয়ে ফিরতি है बुलबुल चोंच में, लिए फिरती है बुलबुल चोंच में, लेकर गुलशही नाज तर कहा है, अंग्रेजी को खिताब करके कहा, अरे खिलौना समझ के मुझे बर्बाद ना करना, हम भी किसी के बने हुए हैं। যার অর্থ বুলবুলি তার ঠোঁটে পুষ্প নিয়ে শহীদের তামান্না অন্বেষণ করছে। আরে আমিও তো একজনের সৃষ্টি আল্লাহ পাক, যার যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন আমিও সেই আল্লাহর সৃষ্টি, সুতরাং আমাকে তোমরা বাচ্চাদের খেলনা ভেবো না। এই এই কবিতা পাঠ করতেই লক্ষ লক্ষ মানুষের আওয়াজে আকাশ পাতাল মুখর করে। সম্মানিত মোহতারাম হাজিরিন, আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য আমার পূর্বপুরুষরা, আমার উলামা সমাজরা বিভিন্ন ব্যবহার করেছিলেন, বাচ্চাদেরকে করেছিলেন, আজ সেই ভারতবর্ষ কিন্তু স্বাধীন এখনো পর্যন্ত স্বাধীন হয় নাই। যদি স্বাধীন হতো তাহলে আজ আমরা দেখতে পেতাম যে আসামে ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে, হাজার হাজার মানুষদেরকে সেখানে গ্রেফতার করা হয়েছে। আজ আসামে চারশোর অধিক মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা ভারতবর্ষকে স্বাধীন পেলাম না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজ থেকে চুয়াত্তর বছর পূর্বে এই স্বাধীন ভারতকে আমরা বিশ্বনবী পরাধীন নামে স্মরণ করেছিলাম। কিন্তু কেন কোনদিন একান্তে একটিবার নিস্তব্ধ হওয়ার কারণ আমার সাথে যখন সমস্ত সৃষ্টিজীব ঘুমের সাগরে পাড়ি দেয়, তখন আপন মনকে একবার জিজ্ঞাসা করে দেখেছেন না? তা দেখেনি। যদি দেখতেন তাহলে এই পরাধীন ভারতকে স্বাধীন হিসাবে স্বাধীন হিসাবে স্মরণ করতেন না, বরং পরাধীন নামেই স্মরণ করতেন। কেন? আজান হত্যার বিরুদ্ধে আন্দোলন করা, এই মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে মন্দির বানানো, জাতীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী দেশদ্রোহী নামে আখ্যায়িত করা, হানাফি শাফি বেরেলি দেওবন্দিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ঐক্যের মতো মহাশক্তিকে হরণ করা, বাচ্চাদেরকে মায়ের বক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষিপ্ত করা, সংখ্যালঘুর ভয় দেখিয়ে ধন সম্পদ আত্মসাৎ করা, আবার কখনো ওই বদতমিজ বেহায়া বেশরম আরএসএস বিজেপি আওয়াজ তুলছে, আরে হিন্দু হ্যাঁ হাম ওতন হ্যাঁ হিন্দুস্তান হামারা, ওই সমস্ত বেকুবদেরকে বলতে চাই, আরে ইতিহাস পড়ে দেখ, আরে ইতিহাস পড়ে দেখ, এই পনেরো আগস্টের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়ে পড়ে দেখ, তোর বাপ দাদাদের নাম পাওয়া যাবে না ইতিহাসে, আলেম ওলামাদেরকে নাম পাবে, কোন তোর বাপ দাদাদের নাম খুঁজে পাওয়া যাবে না। আর আওয়াজ তুলছে হিন্দু হ্যাঁ হাম ওতন হ্যাঁ হিন্দুস্তান হামারা, কখন আওয়াজ তুলছে মুসলমান ভারত ছাড়ো, না হয় কোরআন ছাড়ো। হায় আফসোস, এরই নাম কি স্বাধীনতা? এই যদি এরই নাম স্বাধীনতা হতো আজ থেকে, তাই যদি হয় তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজ থেকে সত্তর বছর পূর্বে, আজ থেকে সত্তর বছর পূর্বে যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশ সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল এই ভারতবর্ষ, তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য ফাঁসির দড়িতে গলা দিয়েছিলেন? বিবেকে বেদোয়া কচি শিশুকে এতিম করেছিলেন? সম্মানিত মোহতারাম হাজরিন, ভাইরে মুসলমান, কোন সাগরের গভীর করে ঘুমিয়ে আছো? কচি শিশুর চিৎকার, নারী জাতির আত্মকলহে আকাশ পাতাল কেঁপে উঠছে, গর্জে উঠেছে বিশ্ব করুণ কণ্ঠে। এখনই কি তোমাদের ঘুম পাচ্ছে না? আর কবে ভাঙবে ইসলামের মেরুদণ্ড ভূমিকম্প হওয়ার পরে, ইসলাম ধূলিসাৎ হওয়ার পরে? তাই যদি হয় তাহলে ঘুমে তাকে কিয়ামত পর্যন্ত কোন ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর তা না হলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, বিদ্রোহী কবিতা, দুর্গম গিরি কান্থার মরু দুস্তর পারাপার, দুর্গম গিরি কান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছাড়িয়াছে হাল, কে ধরিবে পাল, কারা ছাড়ে পথ, কে আছে জওয়ান হাজার হাজিতেছে ভবিষ্যৎ, এ তুফান ভারী পাড়ি দিতে হবে, নিতে হবে তরি পার। সম্মানিত মুহতারাম হাজরিন, সম্মানিত মুহতারাম হাজরিন, এই সমস্ত ওলামাদের স্বাধীন চেতনায় পরিশেষে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হলো। এখনো পর্যন্ত ওই সমস্ত আরএসএস, ওই সমস্ত বজরং, ওই সমস্ত বিজেপিদেরকে জানিয়ে দিতে চাই, আরে এখনো পর্যন্ত যদি তোমরা এই দেশকে নিয়ে যদি গাদ্দারি করো, যেমন ভাবে আমাদের উত্তরসূরিরা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজেদের রক্ত রঞ্জিত করেছিল, প্রয়োজন পড়লে এই প্রয়োজন পড়লে আমরাও এই ভারতবর্ষের মাটিতে নিজেদের রক্ত বিলিয়ে ভারতবর্ষের মাটিকে স্বাধীন করবো, করবো তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, পনেরোই আগস্ট, নারায়ে তাকবীর, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, বাজারপাড়া উসাপুরিয়া সিদ্দিক হাফিজুল কোরআনিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
আমাদের নিজেদের রক্ত, নিজেদের টাটকা রক্ত মাটির সাথে মিলিয়ে দিয়ে হলেও আমরা এই ভারতবর্ষের কোন রকমের গাদ্দারদের, কোন রকমের মীর জাফরদের এই ভারতবর্ষকে স্বাধীন ভারতবর্ষের রাজত্ব চালাতে দেব না, আর দিচ্ছি না। পরিশেষে বলতে চাই, কিধার কি সौ সাল কি জিন্দেগি, শের কি এক দিন কি জিন্দেগি সে বেহতর है। সম্মানিত মুহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, কবি কত সুন্দর কণ্ঠে বলেছেন, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারতে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারতে, রক্ত দিয়ে করেছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোথায়, আর তারাই হল সেনানায়ক যাদের কোনো গন্ধ নাই। মুক্ত ভারতী ভারতে কই, মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই, অত্যাচারিত হইতে পারি, বলিতে পারি কি অত্যাচারিত, মুক্ত ভারতী ভারতে কই। সম্মানিত মোহতারাম হাজরিন, দেশের জন্য ছোট্ট একটা কবিতা বলে শেষ করব। বক্ষে আগুন, বক্ষে আগুন আজও আছে মোর, বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, সে শেষে অগ্নি শিখা ভীষণ আজও বিস্তৃতিতে রেখেছে গিরি। হয়ে পড়ে আছো আজ হাইরে আত্মভোলা, হয়ে পড়ে আছো আজ হাইরে আত্মভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী ঠাই দেবে শীতলা। আল্লাহ আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আপনি আপনি আসুন, পঁয়তাল্লিশে বায়ান আমার শেষ করতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ ধরে তোমরা আমাদের মাদ্রাসার শিক্ষক।